আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ ফুঁসে উঠেছে দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীর পানি। অতিবৃষ্টি ও ভারতীয় পাহাড়ি ঢলের পানি বেড়ে যাওয়ায় ১০ জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এর মধ্যে ফেনী, খাগড়াছড়ি, নোয়াখালী, কুমিল্লা রয়েছে বিপজ্জনক পরিস্থিতিতে। বন্যা ছড়িয়ে পড়েছে আশেপাশের অঞ্চলগুলোতেও। হঠাৎ এ বন্যায় এসব এলাকার বাসিন্দারা পড়েছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। বন্যা কবলিতদের উদ্ধারে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সঙ্গে কাজে নেমে পড়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও। আজ বৃহস্পতিবার বাংলাদেশের নৌবাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে জানা যায়, ফেনীতে উদ্ধার কাজে ৩টি কন্টিনজেন্ট কাজ শুরু করেছে। আগের একটির পাশাপাশি আজ থেকে যুক্ত হয়েছে আরও ২টি কন্টিনজেন্ট। পোস্টে উল্লেখ করা হয়, নৌবাহিনীর আরও ২টি কন্টিনজেন্ট ঢাকা ও চট্টগ্রাম থেকে রওনা হয়েছে ফেনীতে বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কাজে অংশগ্রহণ করতে। ডুবুরি সামগ্রী, লাইফ জ্যাকেট, স্পিডবোট ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ব্যবহৃত হচ্ছে উদ্ধার কাজে। জরুরি চিকিৎসা সেবা ও খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। এর আগে নৌবাহিনী থেকে জানানো হয়, ফেনীতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতি মোকাবেলায় মাননীয় নৌবাহিনীর প্রধানের দিক নির্দেশনায় কাজ করে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বিশেষায়িত কন্টিনজেন্ট। ভারী বর্ষণে পানিবন্দী অসহায় মানুষদের বোটের মাধ্যমে নিরাপদ স্থানে সরিয়ে নিতে ইতোমধ্যে কাজ শুরু করেছে বাংলাদেশ নৌবাহিনীর টিম। পাশাপাশি প্লাবিত এলাকাসমূহে জনমালের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে নৌবাহিনীর ডুবুরি দল। এছাড়াও নৌবাহিনী চিকিৎসক দল পানিবন্দী এলাকাগুলোতে জরুরি চিকিৎসা সহায়তা দিয়ে যাচ্ছে মেডিকেল টিমের মাধ্যমে। জীবন রক্ষাকারী ঔষধ, স্যালাইন সহ বিনামূল্যে চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত কার্যক্রম অব্যাহত থাকার কথা জানিয়েছে বাহিনীটি। ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভাঙ্গন স্থান দিয়ে প্রবল বেগে পানি ঢুকে পড়েছে জনপদে। বন্যা পরিস্থিতির আরও অবনতি হওয়ায় জেলার ৩.৫ লাখের বেশি মানুষ পানিবন্দী ও বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় বন্যায় দুর্গত মানুষজন চরম দুর্ভোগে পড়েছে। এমতা পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলী।